আমরা যারা অনার্স মাইনিং করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেব যে অনার্স মাইনিং সাইটের আজকের যে ডেইলি কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা যে অতিরিক্ত দুই হাজারের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার অনার্স মাইনিং সাইটে প্রবেশ করি। অনার্স মাইনিং সাইটে প্রবেশ করার পর এখানে আমাদের যে বারোশোর পয়েন্টটি আছে, বারোশোর পয়েন্টটি আমরা ট্যাপ ট্যাপ করে আমরা এখান থেকে কালেক্ট করে নেব। আমি এখন আমার পয়েন্টটি কালেক্ট করে নিচ্ছি ট্যাপ ট্যাপ করে। এরপর এই পয়েন্টটি কালেক্ট করার পর আপনাদের আমি দেখিয়ে দেব যে কিভাবে এইখান থেকে আমরা যে প্রতিদিনের যে ডেলি কোডটি আছে এই কোডটি ব্যবহার করে অতিরিক্ত যে দুই হাজারের যে পয়েন্টটি আছে সেই পয়েন্টটি আমরা কালেক্ট করতে পারি। যার কারণে আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা খুব সহজে এখান থেকে অতিরিক্ত দুই হাজারের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এখন দেখেন এখানে বারোশোর যে পয়েন্টটি আছে সেই পয়েন্টটি আমি এখানে ট্যাপ ট্যাপ করে এখানে আমি সংগ্রহ করে ফেললাম। এখন এখানে যে ক্লেম বাটনটি আছে এই ক্লেম বাটনে আমি ক্লিক করব। এখন ক্লেম বাটনে ক্লিক করছি। ক্লেম বাটনে ক্লিক করার পর দেখবেন যে এখানে কিপ ট্যাপিং নামে একটি অপশন চলে আসবে, তখন আমরা কিপ ট্যাপিংয়ে ক্লিক করব। আমি এখন কিপ ট্যাপিংয়ে ক্লিক করছি। কিপ ট্যাপিংয়ে ক্লিক করার পর এইখানে দেখবেন যে ফার্ম নামে একটি অপশন আছে, আমরা এই ফার্ম অপশানে ক্লিক করব। আমি এখন ফার্মে ক্লিক করছি। ফার্মে ক্লিক করার পর এইখানে দেখবেন যে ক্লেম নামে যে অপশনটি আছে আমরা এই ক্লেম অপশানে ক্লিক করব। আমি এখন এই ক্লেম অপশানে ক্লিক করছি। ক্লেম অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার এই পয়েন্টটি যোগ হয়ে যাবে। এরপর এখানে দেখবেন যে কিপ ফার্মিং নামে একটি অপশান চলে আসবে, আমরা কিপ ফার্মিংয়ে ক্লিক করব। যদি এখানে আমরা এই ফার্মিংটি না করি তাহলে কিন্তু পরবর্তী যে মাইনিংটি স্টার্ট হবে সেটি আমাদের হবে না। এরপরে ফার্ম করার পর এখানে যে স্টার্ট নিউ সাইকেল অপশনটি আছে এখানে আমরা ক্লিক করব। এখন স্টার্ট নিউ সাইকেলে ক্লিক করার পর এখানে আমাদের মাইনিংটি পুনরায় স্টার্ট হয়ে যাবে। এরপর এখান থেকে যে ট্যাপ অপশনটি আছে আমরা ট্যাপ অপশনে ক্লিক করব। আমি এখন এই ট্যাপ অপশনে ক্লিক করছি। ট্যাপ অপশনে ক্লিক করার পর এখানে দেখবেন যে ডেইলি কোড নামে যে অপশনটি আছে আমরা ডেইলি কোডে ক্লিক করব। আমি এখন ডেইলি কোডে ক্লিক করছি। ডেইলি কোডে ক্লিক করার পর এখানে দেখবেন যে তিনটি টিক মার্ক আছে। এখানে আমাদের তিনটি কোড আছে, তিনটি কোড আমরা তিনটি ভাগে ভাগ করে দেব। এখানে প্রতিটা কোড যখন কমপ্লিট হবে তখন আমাদের টিক মার্ক চলে আসবে। এখন প্রথম যে কোডটি আছে সেই কোডটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। দেখেন প্রথম কোডটি হলো ফোর থ্রি নাইন ওয়ান। প্রথম কোডটি হলো ফোর থ্রি নাইন ওয়ান।
ফোর থ্রি নাইন ওয়ান, প্রথম কোডটি হলো ফোর থ্রি নাইন ওয়ান। দেওয়ার পর দেখেন আমার টিকমার্কটি চলে আসলো। এরপর দ্বিতীয় কোডটি হলো two five eight six, two five eight six. দ্বিতীয় কোডটি টু ফাইভ এইট সিক্স দেওয়ার পর দেখেন টিকমার্কটি চলে আসলো। এরপর তৃতীয় কোডটি হলো nine seven three, nine seven three দেওয়ার পর আমার এখানে তৃতীয় টিকমার্কটি চলে আসবে। এখানে এরপর ক্লেম নামে একটি অপশান চলে আসবে। এখন আমরা ক্লেম অপশানে ক্লিক করব। আমি এখন ক্লেম অপশানে ক্লিক করছি। ক্লেম অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে কিপ ট্যাপিং নামে একটি অপশান চলে আসবে। আমরা এই কিপ ট্যাপিংয়ে ক্লিক করব। আমি এখন কিপ ট্যাপিংয়ে ক্লিক করছি। কিপ ট্যাপিংয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই রিওয়ার্ডটি যোগ হয়ে যাবে। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজে অতিরিক্ত যে দুই হাজারের রিওয়ার্ডটি আছে রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার এই কোডটি পেয়ে যাবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।